বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে নতুন গাড়ি কাজ হচ্ছে আবারও। আমাদের কারখানা কিন্তু বর্তমানে পুরো ফাঁকা, তো এখানে আমাদের নতুন গাড়ি কাজ হচ্ছে। আর আমাদের গোডাউন থেকে আমাদের আজকে 4টা গাড়ি ডেলিভারি হচ্ছে, আমি ওটা দেখাচ্ছি। আর আমি এই সিজনে আল্লাহর রহমতে অনেক গাড়ি বানাইছি, সব গাড়ি চলে গেছে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। আর আরেকটা কথা সেটা হচ্ছে, মাঠে যে ভাইরা গাড়ি চালাচ্ছেন, আমাদের গাড়ি যদি 5 বছর পুরাতন হয়, যদি কোনো আপনার সমস্যায় পড়ে থাকেন আমাদের কল দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া দুই ফোন নাম্বারে কল দিবেন, আমরা কিন্তু সমাধান করে দিব। আমাদের কোম্পানি গাড়ি যতদিন আপনারা চালাবেন ততদিন আমাদের দায়িত্ব, যতদিন চালাবেন। ডিমেনশিয়াল চলে আসছে, নতুন 10টা গাড়ি পড়তেছে, ডিমেনশিয়াল চলে আসছে, চান্দি চলে আসছে, সর্বোচ্চ চান্দি 6 মিলি শুয়ে আছে, দেখেন কোথায় কে শুয়ে আছে, এই দেখছেন কে শুয়ে আছে, এটা আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, এটা কিন্তু 6 মিলি চান্দি গাইস। তো হচ্ছে আমাদের যে পাশে দেখেন আমাদের 4টা গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে আমাদের গোডাউন থেকে, এবং ধান কিন্তু পেয়ে গেছে অলরেডি। ধান দেখেন আমাদের এলাকার ধানও পেয়ে গেছে, যেগুলো গাড়ি কাজ করতেছে এগুলো গাড়ি 5-6 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এগুলো। আর এগুলো তো আজকে ডেলিভারি হচ্ছে। সাংসাই 40 ইঞ্জিন,
মোবাইল টাকা দিছেন, মোবাইল দিছেন,
সাংসাই 40 ইঞ্জিনের ডেলিভারি হচ্ছে এটা।
ওটা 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 লাগবে।
ভাই ঢোলের বেলটা দেখে দেন, ঢোলের বেলটা দেখে দেন,
ঢোলে বলতে ওরাই তুললো।
কোন জায়গা থেকে হালকা দেখে দেন,
এই যে যেটা ফাঁকা নাই, এটাতে ঢোলের উপর এটা এটা
উল্টা পাল্টা গেলে বেল টিকবে না কিন্তু।
এটা।
এই আপনারা যারা ধান মারাই করেন তারা অবশ্যই লাইনটা সোজা করে তুলবেন,
আরে বেল নেওয়া যেত, অত কাউ কাউ করলে গাড়িটা টাল দিতে বেল আছে।
লাইনটা সোজা করে দেখবেন, কারণ লাইন সোজা না করলে অনেক সময় বেল নষ্ট হয়ে যাবে আপনাদের। স্পেশাল বক্সের গাড়ি, টায়াল দেন ভাই, টায়াল দেন, টায়াল দেন, আমি কি কি লাগতেছে সব দিয়ে দিচ্ছ, সমস্যা নেই। বেলটা নিয়ে আসতেছি, সিলটা মারা নেন, ওয়ারেন্টি সিলটা মারা নেন গাড়িতে। এটা যাবে আমাদের বগুড়াতে, এটা বগুড়াতে যাবে। এটা এইগুলা সিলগুলো মারা নাও, তারপর ওটা সিল মারা হবে না। এটা যাবে নেত্রকোনা যাবে আমাদের, এটা এটা যাবে হচ্ছে আমাদের জামালপুর হালুয়াঘাটে যাবে এটা। 36 ইঞ্জিন, স্পেশাল বক্স, 3 গিয়ার যেটা পাওয়ার টিলারের মসজিদ গিয়ার যেটা বলে, এটাও স্পেশাল বক্সের গাড়ি, ইন্ডিয়ান মডেল গাড়ি, সবগুলা সবগুলা ইন্ডিয়ান মডেল গাড়ি। পিছনে ফ্যান, খুবই সুন্দর এবং ময়লা বস্তা প্যাকেট হয়ে বের হবে। আর গাইস এটা হচ্ছে আপনার পাজারো গিয়ার, ইঞ্জিন ছোট 35 ইঞ্জিন, কিন্তু পাজারো গিয়ার ডেলিভারি হচ্ছে। এটা আজকে নিয়ে যাচ্ছে, এটা আরো দুদিন আগে কমপ্লিট করছি। আর এই গাড়িগুলো আজকে কালকে রাতে কমপ্লিট করছি, এই গাড়িগুলো কালকে রাতে রং হয়েছে। তো ঠিক আছে ভিউয়ার, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.